নবীজি যা বলেছেন কোরআনে কারীমে আল্লাহ তাআলাও সেটাই বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালিররিজাল ওয়ালিররিজালি আলাইহিন্না দারাজা ওয়াল্লাহু আজিজুন হাকীম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, মেয়েদের ওই সকল অধিকার আছে। আল্লাহ তাআলা বলেন মেয়েদেরও অধিকার আছে স্বামীর ব্যাপারে, স্বামীর উপরে মেয়েদেরও অনেক অধিকার বর্তায়। মেয়েরা যখন বউ হয়ে কারো ঘরে যায়, ওই স্বামীর কাঁধে তার স্ত্রীর ব্যাপারে অনেকগুলো দায়িত্ব অর্পিত হয়। আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, স্ত্রীদের অনেক দায়িত্ব আছে স্বামীর ব্যাপারে, সেগুলো খেয়াল করতে হবে। ঠিক তেমনি ভাবে নারীদের বেলায়ও অনেক অধিকার স্ত্রীদের উপরে, স্বামীদের উপরে আল্লাহ তাআলা অর্পণ করেছেন। সেই স্বামীকে ওই অধিকারগুলো রক্ষা করে, ওই ওই দায়িত্বগুলো আদায় করে চলতে হবে। আল্লাহ তাআলাকে যদি রাজি আর খুশি করে সাংসারিক জীবনে জান্নাতি হয়ে যাওয়ার আশা আমাদের থাকে, তাহলে সেটাও করতে হবে। ও ভাই, এ পর্যন্ত যদি বুঝে থাকেন বলেন, ইসলাম পারিবারিক জীবনের সুনির্দিষ্ট নীতিমালা আমাদেরকে দিছে কি দেয় নাই? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বলেছেন, আনবী মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, আমাদের কেউ যদি বিয়ে করে তার স্ত্রীর কি কি অধিকার তার উপরে আসবে, তাকে রক্ষা করা লাগবে। নবীজি এক নাম্বার বলছেন, আনতুতইমাহা ইযা তাইম, তুমি যখন খাবে তাকে খাওয়াতে হবে। ওয়া আন তাকসুয়াহা ইযা ইকতাসাইত, তুমি যখন কাপড় পরবে তাকে কাপড় পরতে দিতে হবে। তিন নাম্বার, ওয়ালা তাদরিবিল ওয়াজহ, তার গায়ে আক্রমণ করা যাবে না, চেহারায় আঘাত করা যাবে না। ওয়ালা তুকাব্বিহ, চার নাম্বার, তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। পাঁচ নাম্বারের মেয়েদের অধিকার স্বামীর উপরে বর্তায়। নবীজি বলেন, ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, প্রত্যেকটা মেয়েকে বাসস্থানের ব্যবস্থা স্বামী দিতে হবে, তাকে ভাড়া বাড়িতে হোক নিজস্ব জায়গায় হোক, বিয়ে যদি করো তোমার বিবির থাকার ব্যবস্থা তোমাকে করতে হবে। ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত।